দেখতে পাবেন এটা অল্প পুঁজি মানে খুব ভালো বিজনেস। ক্রিস্টাল, অরিজিনাল ক্রিস্টাল পাথর দেখতে পাবেন, খুবই চমৎকার। এই প্যাকেট করা যায়। এর চেয়ে কিন্তু খুব ভালো মানের পাথর আমাদের বাংলাদেশে তৈরি করতাম আমরা নিজেরা, আপনারা কিনেন নাই, দেখতেই পাচ্ছেন প্লাস্টিক জাতীয় কিন্তু এটি একদম নর্মাল। হাতের বেস, হায় রে হাতের বেস, এত খুব সুন্দর সুন্দর মালা কিন্তু আমরা বাংলাদেশে বানাতাম, কিন্তু চলতো না, আমাদের থেকে দাম হইনা নিত না। এই দেশে ঠিকই কিনে। দেখছেন, এটি খুব সুন্দর মালা, এগুলো প্লাস্টিক 14 নম্বর পুঁতি। দেখছেন, এই খুব নর্মালের মাঝে নিয়ে এরা বেচছে। নেক্সটতে আসলাম বন্ধু বান্ধবের সাথে দেখি পুঁথি রেডি সবজি। কানে দুল ছাড়া সব প্লাস্টিকের। তসবি আছে খুবই, প্লাস্টিকের তসবি বেশিরভাগ। দেখছো, প্লাস্টিকের তসবি। এইসব তসবি থেকে আমাদের বাংলাদেশে যেসব তসবিগুলো আমি বানাই দিতাম, এদিকে অনেক উন্নত ছিল। দেখতে পাচ্ছেন অসাধারণ তসবিগুলো। তো সততা মালাঘরের সাথে থাকবেন, নিত্য নতুন নতুন ভিডিও পাবেন।